আমরা আল্লাহ রসুল কোন কাজ করলে খুশি হয়, কোন কাজ করলে বেজার হয়, এটি আমরা জানার পরেও বেজার হওয়ার কাজটাই করি। নবীজি বেজার হোক, এতে আমার কোনো আসে যায় না, আমি এরকম মনে করি। আরে ভাই, দুনিয়ার মানুষকে আপনি বেজার করলে, শুধুমাত্র আপনি বেজার করলেন এতটুকুর ভিতরে সীমা রেখা, সে আপনার প্রতি বেজার হয়েছে এটুকু। কিন্তু নবীজি বেজার হলে দুনিয়া এবং আখিরাত আপনার বরবাদ। আপনি কি একটু চিন্তা করছেন রাসূলকে বেজার করলে দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে আপনার? নবীজি খুশি, দুনিয়া এবং আখিরাতের সফলতা আপনার, আপনার কোনো ভয় নাই আল্লাহ রসুল খুশি হইলে। কোন একটা মাকলুকাতের উপরেও, জীব জানোয়ার উপরেও যদি রাসূল খুশি হইতেন, তাহলে আল্লাহ তাআলা ওই মাকলুকাতেরও সম্মান মর্যাদা বাড়াই দিতেন। যে রাসূল খুশি হয়েছে মাকলুকাতের প্রতি তার মর্যাদা, তার সম্মান বেড়ে গেছে। আর আমরা রাসূলের উম্মত, আমাদের প্রতি রাসূল খুশি হইলে কতই না আমাদের ভাগ্য যে নবীজির সাফায়াত তো পাবই, রাসূলের একটা দোয়া পাবো, আমার জীবন ধন্য, আমার প্রতি আমার নবী খুশি হইলে। এ কারণে রাসূল খুশি হওয়ার কাজ আমরা যেন করতে পারি। কি করলে খুশি হয় এবং কোন কাজ করলে নবী বেজার হয়, রাসূল বেজার হয়, এটা আমরা হাদিস থেকে যা যা শুনবো তা যেন আমরা যেটি করলে বেজার হয় জীবন যাব আমরা যেন এই কাজটি না করি। যেই কাজ করলে নবী খুশি হয় জীবন দিয়ে দেব, কিন্তু ওই কাজটা যেন আমরা করতে পারি। মুখের মধ্যে দাড়ি রাখলে রাসূল খুশি হয়, কারণ এটা নবীজির একটা সুন্নত। স্বয়ং রাসূল নিজে দাড়ি রাখছেন, সমস্ত নবীগণ দাড়ি ছিল। বড় মজার ঘটনা, সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে দাড়ি দিয়া সৌন্দর্য কইরা দিছেন। সমস্ত মানুষ পুরুষ জাত যারা দাড়ি রাখলেই সৌন্দর্য বাইরে গেছে। মজার ঘটনা হলো এই যে হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করছিল, আদম নবীর মুখের মধ্যে কোনো ওই সময় দাড়ি ছিল না, তার বুকের মধ্যেও এরকম রুম ছিল না, কারণ তাকে তো সরাসরি মাটি দিয়ে বানানো হয়েছিল। রুহু আসছে, চামড়া, গুস্ত, হাড্ডি এগুলো সব ঠিক আছে, রক্তমুক্ত এগুলো সবই আছিল, মাথার চুল ঠিক আছে আসিন, কিন্তু দাড়ি আর এই বুক পশম এটি ছিল না। মা হাওয়া আলাইহিস সালাম উনি আয়নার মধ্যে, জান্নাতের ভিতরে আয়না আছে, আয়নার মধ্যে নিজের চেহারা দেখে আর আদম আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়া দেখে আদম আলাইহিস সালামের সুন্দর কম দেখা যায়, হাওয়া আলাইহিস সালাম সুন্দর বেশি। হাওয়া আলাইহিস সালাম তখন বলতেছে যে আমি কিন্তু তোমার চেয়ে অনেক সুন্দর, তুমি আমার চেয়ে সুন্দর অনেক কম। এতটুক বলার কারণে আদম আলাইহিস সালাম চিন্তা করতেছে যে আমার চেয়ে যদি কোনো ভালা পুরুষ পায় না, হাওয়া আলাইহিস সালাম যদি আবার হেরে পছন্দ করে বল, যত আমারে বলতেছে আমি হাওয়ার চেয়ে সুন্দর কম, হাওয়া আমার চেয়ে সুন্দর বেশি, এটা যত আজকে মুখ দিয়ে বইলে ফেলাইছে, যে কোনো সময় আমার চেয়ে সুন্দর কোনো পুরুষ দেহে পায়, তাহলে কোন ঘটনা ঘটা। এই জন্য হাওয়া আলাইহিস সালামের এই কথার চিন্তার ছুটে আল্লাহ তাআলার কাছে আদম আলাইহিস সালাম জান্নাতে ফরিয়াদ করলেন, হায় আল্লাহ, আমার স্ত্রী আমার চেয়ে সুন্দর বেশি, যার কারণে আমার মনের মধ্যে একটা চিন্তা ঢুকছে, আল্লাহ তুমি আমারে হাওয়ার চেয়ে সুন্দর বেশি বানায় দাও। আল্লাহ তাআলা বলেন, আদম চিন্তার কোনো কারণ নাই, দুনিয়া এবং যে জায়গাতেই তোমার স্ত্রী তাকাক না কেন, যেদিকেই যাক না কেন, আর কোনো পুরুষই নাই, ভয় নাই তোমার যে অন্যের সাথে যাবো না। আল্লাহ তাআলা আমার সৌন্দর্য বানাই দাও। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, সৌন্দর্য বানাই দিতেছি। আদম আলাইহিস সালামের মুখের মধ্যে দাড়ি দিয়ে দিলেন যখন তখন, আর বুকে রুম দিয়ে দিলেন, সৌন্দর্য হয়ে গেল আদম আলাইহিস সালাম, সুন্দর দেখা যায়। হাওয়া আলাইহিস সালাম নজর করে তাকায় দেখে কত চমৎকার সুন্দর দেখা যায়, অথচ আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালাম পরবর্তী বলছেন আদম অনেক সুন্দর, কিন্তু এর আগে হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলছে আমার চেয়ে তুমি সুন্দর কম, এই কথাও সত্য কইছে, কিন্তু পরবর্তী অনেক সুন্দর দেখা গেছে বুকের রুম মুখে দাড়ির কারণে। আর দুনিয়ার আদম সন্তান যে সমস্ত মহিলারা নারীরা, তারা দাড়ি ফালাইলে কয় তুমি বেশি সুন্দর, দাড়ি রাখলে কয় তুমি কম সুন্দর। কেন? যে এর পিছে তো শয়তান লাগায়, দুনিয়াদারি লোভী মহিলা তো এলেম কালাম ইমানের শক্তি নাই বেশি, দিনের বুঝ নাই, মডেলিং পছন্দ করে, এই কারণে ওর চোখ ওই তামা পিতলকেই স্বর্ণ মনে করতেছে আর স্বর্ণকে সে তুচ্ছ মনে করতেছে। আসলে পুরুষের সৌন্দর্য হলো দাড়ি দিয়া। এই জন্য কিতাবে লিখছে, যেই ব্যক্তি দাড়ি ফালাইয়া দেয়, দাড়ি যার ফালানির নিয়ত নাই, হয়তো বা হইছে না, এটা ভিন্ন জিনিস, কিন্তু যে ব্যক্তির দাড়ি হইছে আচ্ছা ফালাইয়া দেয়, এই ব্যক্তিকে সালাম দেওয়ান যেত না। মুসলমান সে সে যদি মাথার টুপি উড়াহে, নামাজও পড়ে, রোজাও রাহে, এবাদত বন্দিগি যত যা ইচ্ছা তাই করুক না কেন, তাকে সালাম দেওয়া যাবে না যত সে দাড়ি সাইচ্চা ফালাই দেয়। তাকে কিতাবের ভাষায় বলা হয়েছে ফাসেক, ফাসেককে সালাম দেওয়া যায় না। মারাত্মক কথা আমার ভাই, এ ব্যক্তি ফাসেক, ফাসেককে সালাম দেওয়া যেত না। তাহলে দেখা গেছে লোকটা তো কালিমা পড়ছে, মুসলমান ইমানদার, এই লোকটা নামাজও পড়ে, রোজাও রাখে, কোরআন শরীফও পড়ে, এই লোকটা দাড়ি ফালানির কারণে সে ফাসেক। আর তাকে শরীয়ত বলতেছে যে যারা ইমানদার, যারা যাদের মুখে দাড়ি আছে, এই সমস্ত লোকেরা এই ব্যক্তিকে সালাম দিতে পারবে না, সে যত বড় জান্নাওয়ালাই হোক, কারণ সে ফাসেক, ফাসেকটা সালাম দেওয়া যেত না। আমরা যত মুসলমান, আমাদের খেয়াল রাখতে হবে যে কোন কাজ করলে নবী বেজার হয়, কোন কাজ করলে নবী খুশি হয়। দাড়ি ফালাইলে রাসূল বেজার হয়। আর হাদিসে এরকম দৃষ্টান্ত দিছে, যে ব্যক্তি দাড়ি ফালাইলো সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে ছুরি চালাইল। আউযুবিল্লাহ, নবীকে এমন কষ্ট দেওয়া হয়। এরপরে আপনার চব্বিশ ঘন্টা ফেরেশতারা গুনাহ লেহে দাড়ি ফালাইছে দেখিয়া। একটা মানুষ যখন গুনাহ করে তখনই গুনাহ লেখা হয়, গুনার কাজ করা বন্ধ, গুনাহ আর করে না, তার আর গুনাহ লেখা হয় না।
কিন্তু দাড়ি যত ফালাইয়া দিছে, এই জন্য ওই যেই সময় ফালাইছে ওই সময়ই খালি গুনাহ লেখছে তা না, বলে দাড়ি না থাকার কারণে মুখে গুনাহ অনবরত লিখতে থাকে, ঘুমের মধ্যেও গুনাহ লিখতে থাকে। তাই এই লোক ফাসেক, মানে মারাত্মক ফাসেক। এই জন্যে আমরা যারা এই ভুল করছি তওবা করে ফেলাই, সাথে সাথে তওবা করি, যাতে আমরা আর দাড়ি না ফালাই, রাসূলকে যেন কষ্ট না দিই, নবীর সুন্নতের অনুযায়ী যেন জীবন চালাইতে পারি, ইবাদত বন্দিগি যেন সব পুঙ্খানুপুঙ্খানুভাবে করতে পারি। এই ভিডিওটা যারা শুনবেন তারা আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য মুসলমান ভাইয়েরা এটা শোনার পরে যদি একশো মানুষের শোনার পরেও যদি দুইটা মানুষও বালা হয়, তবে আপনি আল্লাহ রসুলের কাছে আপনি জিম্মাদারি দায়িত্ব পালন করছেন। উম্মত হিসাবে আপনার উপরে যে দায়িত্ব দেওয়া ছিল যে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, অপরকেও জাহান্নাম থেকে বাঁচাও, এই দায়িত্ব আপনি পালন হিসাবে গণ্য হবে। আর যদি আপনি বকিলতা, কৃপণতা মনে করেন, অবহেলা মনে করেন, তুচ্ছ মনে করেন, এটারে কোনো মূল্য না দেন, আপনি যদি শেয়ার না করেন, তাহলে হাসরের ময়দানে রাসূলের সামনে আপনি বালা গুণের উম্মত হিসাবে আপনি গণ্য হতে পারবেন না। কেননা আপনি অবহেলা করছেন, আপনি কেউকে বাঁচানির নিয়তে, জাহান্নাম থেকে ক্ষতির থেকে বাঁচানির নিয়তে আপনি চেষ্টাই করছেন না। আপনি জিম্মাদারি দায়িত্ব যে দেওয়া ছিল যে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, অপরকে জাহান্নাম থেকে বাঁচাও, এটার মধ্যে আপনি গণ্য হলেন না। এই জন্যে আমি অনুরোধ করব যে আসলে যারা আপনারা আমার এই ওয়াজটা শুনবেন, আপনি অন্তত পক্ষে একটা লোক হলেও শেয়ার করে দিবেন, আরেকজনে শুনবে সে একটা লোক শেয়ার করে দিবে। আশা করি এইভাবে যদি একশো লোকের কাছে ওই বয়ানটা যায়, দুইটা লোকও যদি পালা হয়, তবু তবু তো রাসূলের সে খাঁটি উম্মত হইতে পারলো একটা উসিলা। এই জন্য আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।